আর এখন সকাল হয়ে গেছে, 7টার মতো বাজে, সবাই ঘুমাচ্ছে। এই যে এখনো সবাই ঘুমাচ্ছে। আমরা উঠে পড়েছি আর সারা রাত ট্রেনে ছিলাম, মনে হচ্ছে কখন ট্রেন থেকে নামবো। তো দেখো জানলা দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি বাইরের দৃশ্য। সবেমাত্র ঘুম থেকে উঠলাম, চোখ মুখ ফোলা ফোলা দেখে বুঝতেই পারছো। এই দেখো বাইরেটা কত সুন্দর লাগছে ট্রেন থেকে।
আর কতক্ষণ আছে গো?
বললাম তো।
এখন কটা বাজে?
টাইমের আগেই পৌঁছে যাবে।
সারা রাত ট্রেনের মধ্যে ছিলাম, আমার শুধু মনে হচ্ছে কখন সকাল হবে আর কখন নামবো এই ট্রেন থেকে, মানে একভাবে বসা আর ভালো লাগছে না।
আগে হয়ে গেল তো তাড়াতাড়ি।
তো বন্ধুরা দেখো আমরা অলরেডি ঢুকে গেছি নিউ জলপাইগুড়ি স্টেশনে।
কি?
নিয়ে নাও।
চলো।
এবার এখান থেকে একটা যে কোনো গাড়ি ভাড়া করে আমরা যাব দার্জিলিং। আর ও এখন কলগেট নিচ্ছে, আমরা কলগেটটা আনতে ভুলে গেছিলাম, তাই দোকান থেকে কলগেট নিতে গেছে। আর দেখো আমার বরকে কতজন মিলে ঘিরে ধরেছে, মানে 10-12 জন মিলে ঘিরে ধরেছিল। মানে এ বলছে আমার গাড়িতে উঠতে, ও বলছে আমার গাড়িতে উঠতে। আমরা সবাই শেয়ারে এসেছিলাম টাটা সুমোতে করে, তো আমাদের 300 300 600 টাকা লেগেছে পার হেড। তো বন্ধুরা দেখো আমরা এখন দার্জিলিংয়ে ঢুকে গেছি, পাহাড় দেখা যাচ্ছে দূরে।
দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়। ও আহারে, অচেনা কত না পাখি ওড়ে বাতাসে, দেখে মন ভেসে যেতে চায়। ও আহারে, দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়।
আর এদিকটাতে এত বৃষ্টি হচ্ছে, আমরা তো ভাবছি দার্জিলিংয়ে এমন টাইমে আসলাম কিছু দেখতেই পারবো না বৃষ্টির জন্য। তার জন্য আমরা রেইনকোট ছাতা একেবারে নিয়েই এসেছি সব, যদি বৃষ্টি হয়।
ও আহারে, অচেনা কত না পাখি ওড়ে বাতাসে, দেখে মন ভেসে যেতে চায়। ও আহারে, গুঞ্জন গান শুনে
এই দিকটাতে তো আরো জোরে বৃষ্টি পড়ছে।
স্বপ্ন কানে কানে কত কি বলে আজ আমার। দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়।
তো বন্ধুরা দেখো আমরা পৌঁছে গেছি দার্জিলিংয়ে, আর এটা হচ্ছে গিয়ে মেল মার্কেটে। তো আমাকেও এখানটাতে রেখে দিয়ে বলল তুমি এখানে বসো, আমি হোটেল খুঁজে আসি। তো আমার হাজব্যান্ড হোটেল খুঁজতে গেছে আর আমি এখানে বসে আছি। আর দেখো চারদিকটা এতটা অন্ধকার। এগুলো কি বলতো, এগুলো মেঘ, মানে এখানটায় মাঝে মাঝে এমন মেঘ হয়, মেঘ হয়ে পুরো অন্ধকার হয়ে যায়, আবার 5-10 মিনিট পর পুরো আলো হয়ে যায়। মানে জায়গাটা এত সুন্দর কি বলবো। তো এদিকে তো আসবোই পরে, এসে তোমাদের ভালো করে ঘুরিয়ে দেখাবো সব কিছু। তো এখনও হোটেল খুঁজতে গেছে, হোটেল খুঁজে এখানে আসবে, আমাকে নিয়ে যাবে। আর আমি ব্যাগ ট্যাগ নিয়ে এই জায়গায় একা একা বসে আছি।
এতটা জার্নি করে এসে তো আমার শরীর আর চলছে না, তাই আমি আর হাঁটার মতো ক্ষমতাই ছিলাম না। তার জন্য বর বললো তুমি এখানে বসে থাকো, আমি তাহলে হোটেলটা খুঁজে আনি। যেহেতু আগে থেকে আমাদের হোটেল বুক করেছিল না, তাই এখানে এসেই খুঁজতে হয়েছিল। তো যাই হোক, একটু তো ভয় করছিল, ওই নতুন জায়গা চিনি না জানি না, আমাকে একা রেখে চলে গেছে। তারপর পরিবেশটা দেখে ভালোও লাগছিল, ভয়টা কেটে গেছিলো অনেকটাই।
এখন কতটা পরিষ্কার হয়ে গেছে জায়গাটা, মানে মেঘটা পুরো সরে গেছে এখান থেকে। একটু আগেই দেখলে না কুয়াশায় ভর্তি ছিল, পুরো মেঘে ঢাকা ছিল। তো মেঘটা এখন দেখো ওইদিকে পুরো সরে গেছে। তো চলো বন্ধুরা, এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে দার্জিলিং এর নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখনকার মতো এটুকুই।